সাহাবাদের তাকওয়া কেমন ছিল? একজন মহিলা ইমরাতে গামিদিয়া জিনা করে ফেলেছেন, জিনা করে তার মনে অনুশোচনা এসেছে, জেনার এই মুখটা কিভাবে আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে কাল হাসরের ময়দানে দেখাবো, হাসরের ময়দানে কিভাবে দেখাবো? ছুটে গিয়েছেন সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করে ফেলেছি, ব্যভিচার করে ফেলেছি, আমাকে আপনি শাস্তি দিন, আমাকে আপনি পবিত্র করে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ঘুরায় ফেলছেন। আবার বাম দিক দিয়ে যান, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি, আমাকে শাস্তি দিন, আমাকে পবিত্র করুন। এই চেহারা নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হতে পারবো না। আল্লাহ রাসূল মুখ ঘুরিয়ে ফেলেছেন, আবার ডান দিক দিয়ে হাজির হয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি পবিত্র করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা দেখো, এই মহিলার মাথায় গন্ডগোল আছে কিনা। নাহলে মানুষ নিজের অপরাধের কথা কেউ স্বীকার করে? স্বীকার করে? দেখবেন আমরা যারা আছি, অনেকেই আছি, আমরা সুদ খাই, ঘুষ খাই, গীবত করি, মিথ্যা বলি, কিন্তু সমাজে আইসা বলি কি যে আমি তাহাজ্জুদ গুজার, নামাজ পড়তে পড়তে আমার কপালে দাগ পড়ে গেছে। ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? নিজের অপরাধের কথা কেউ স্বীকার করে না, স্বীকার করে? তা আল্লাহ রসুল বললেন, কেমন পাগল, রাতের অন্ধকারে জিনা নাই করেই ফেলেছে, সে আবার আমার কাছে এসে স্বীকার করতেছে, কেমন পাগল। বলল, মাথায় কোনো সমস্যা আছে কিনা এটা খোঁজ না, এটা খোঁজ না। তো সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম গিয়েছেন, যে এলাকায় খোঁজখবর নিলেন যে তার মাথায় কোনো সমস্যা আছে কিনা, সমস্যা আছে কিনা। তো লোকেরা বলল যে না, মাথায় সমস্যা নাই, সমস্যা নাই, তার মাথা ঠিক আছে, মাথা ঠিক আছে, মাথা ঠিক আছে। মহিলা চিন্তা করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কিভাবে দাঁড়াবো। ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
মহিলা সাহাবী চিন্তা করলেন, গুনাহ করে ফেলেছি, কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমাকে উপস্থিত হতে হবে, আমার সামনে আমার আমলনামা খুলে দেওয়া হবে। এই আমলনামা দেখে আল্লাহ বলছেন, যখন আমলনামা খুলে দেওয়া হবে, পাপাচারীগণের চক্ষুগুলি বড় বড় হয়ে যাবে। আরে এই গুনাহটা তো রাত্রে করেছিলাম, দুনিয়ার কেউ জানে না। কিভাবে ফেরেশতারা জানলো? আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে জানতে পারলেন? দুনিয়ার মধ্যে যদি মরুভূমির মধ্যে রাতের অন্ধকারে কোনো ব্যক্তি গুনাহ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মধ্যে যদি একটি গাছের পাতাও পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন জানেন, ঠিক কি ঠিক না? যদি সমুদ্রে কোনো অপরাধ হয়, আল্লাহ জানেন নাকি জানেন না? ঠিক তো? একদম গহীন সমুদ্রে বোট নিয়ে গিয়েছেন, আপনি একাই, আর কেউ নাই। সেখানে যদি আপনি একটি গুনাহ করেন, অপরাধ করেন, সেটা কি আল্লাহ তাআলা জানতে পারবে? জানতে পারবে, জানতে পারবে। পাপাচারীদের চক্ষুগুলি বড় বড় হয়ে যাবে। কি অবস্থা! এই গুনার কথা তো কেউ জানতো না, আমার বউ পর্যন্ত জানতো না। তাহলে এইটা এখানে আসলো কেন? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিরামান কাতিবিন ফেরেশতা আমরা যা বলি যা করি সব লিখে রেখেছেন, ঠিক কি ঠিক না? ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হামুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। যে ব্যক্তি ভালো আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে তার নামা দিয়ে দিবেন। দুনিয়ার পরীক্ষায় মানুষ যদি পাশ করে যায়, জিপিএ 5 পায়, আশেপাশের এলাকার সব মানুষকে দাওয়াত করে, মিষ্টি বিতরণ করে, খুশি হয়ে বলে, দেখো আমার রেজাল্ট কত সুন্দর, সুন্দর। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে যখন জিপিএ 5 পাবে, যিনি ভালো আমল করবেন, মানুষকে ডেকে ডেকে দেখাতে থাকবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, এই আসো আমার রেজাল্টটা পড়ে দেখো, দেখো কত সুন্দর আমি রেজাল্ট করেছি, কত সুন্দর আমি রেজাল্ট করেছি, দেখো। জানো কেন এই রেজাল্ট আমার এত ভালো হয়েছে? জীবনে একটা চিন্তা আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। যখন দুনিয়ায় কেউ পাশ করে, ভালো রেজাল্ট করে, সাংবাদিকরা আসে, জিজ্ঞেস করতে থাকে যে তুমি এত ভালো রেজাল্ট করেছো কিভাবে বলো? ওই ব্যক্তি বলে, আমি 14 ঘন্টা লেখাপড়া করেছি, আমি 16 ঘন্টা লেখাপড়া করেছি। আরেকজন বলে, আমি 20 ঘন্টা লেখাপড়া করেছি, যার ফলে আমার রেজাল্ট ভালো হয়েছে। আর কাল কিয়ামতের দিন নেককার ব্যক্তি যার ডান হাতে আমল নামা দেওয়া হবে, বলবে, জানো কেন আমি এই ভালো রেজাল্ট করেছি? একটা চিন্তা আমার সব পরিবর্তন করে দিয়েছে। ইন্নী জনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সেই চিন্তাটা হচ্ছে একদিন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, ঠিক কি ঠিক না? Pi to pi, face to face. আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ডাকবেন, সকলের সাক্ষাৎকার নেবেন। চাকরি করতে গেলে ইন্টারভিউ দিতে হয় না, সেখানে সামনাসামনি ডাকা হয়, সবাইকে ইন্টারভিউ দিতে হয়। কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এরকম না যে এই বাবুগঞ্জের যত লোক আছে সব একত্রে ডাকো, সবাই হয় জাহান্নামে দিয়ে দেই না জান্নাতে দিয়ে দেই। মাহফিলে যারা ছিল তারা জান্নাতে, মাহফিলের বাইরে যারা ছিল জাহান্নামে। এইভাবে ডাকবেন, ফেস টু ফেস ডাকবেন। ও আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম, এদিকে আসো, তোমার সাথে কথা আছে। কি কথা আল্লাহ? বলে, এই যে দেখো তোমার আমল নামাটা একটু দেখো তো, এই গুনাহ তুমি করেছো? বলে, না ইয়ার আল্লাহ, আমি তো এই গুনাহ করি নাই। কেন ফেরেশতারা লিখেছে? না আল্লাহ, ফেরেশতাদের সাথে আমার শত্রুতা মনে হয়, মিথ্যা কথা লিখেছে। আল্লাহ বলবেন তাই? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার জবানটা, এই জবান বন্ধ হয়ে যা, এই চোখ তোমার জবান খুলে দাও। চোখ, সে কি এই গুনাহটা করেছিল? বলে হ্যাঁ আল্লাহ করেছে, আমি সাক্ষী। এই কান এই গুনাহ কি সে করেছে? হ্যাঁ আল্লাহ করেছে, আমি সাক্ষী। আমার থেকে শুনে যাচ্ছে, কানে শুনেছে, নিজ কানে সে শুনেছে। এই হাত বলতো এই গুনাহটা সে করেছে? বলে হ্যাঁ করেছে, আমি সাক্ষী। এই পা এই গুনাহ কি সে করেছে? বলে হ্যাঁ করেছে, আমি নিজে সাক্ষী। জোরে বলেন সুবহানাল্লাহ। জবান খুলে যাবে, অঙ্গ প্রত্যঙ্গগুলির পালানোর কোনো পথ পাবে না। শেষমেশ বলবে, আল্লাহ ধরা খেয়ে গেছি, আরেকটা বার দুনিয়াতে পাঠাও, এমন আমল করব তুমি খুশি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাঠাবেন? পাঠাবেন না, ঘাড় ধরে তাকে জাহান্নামে পাঠিয়ে দিবে। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন, ওর ঘাড় ধরো, ঘাড় ধরে জাহান্নামে পাঠিয়ে দাও। 70 গজ শিকল ওর কলবের মধ্যে বিদ্ধ করো, কলিজার মধ্যে বিদ্ধ করে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাও। তাকে আজকে কোনো ছাড় দেওয়া হবে না। তো সেই মহিলা সাহাবী চিন্তা করলেন যে আমি এত বড় গুনাহ করেছি, এই গুনাহ নিয়ে যদি আল্লাহর সামনে যাই, আল্লাহ আমাকে মাফ করবেন না। ঠিক কি ঠিক না? গুনাহগাররা জান্নাতে যেতে পারবে? জান্নাতে কারা যাবে? যারা নেককার, যারা মুত্তাকি। দুই শ্রেণীর লোকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানিয়েছেন। এক শ্রেণী হচ্ছে যারা মুত্তাকি, যারা কোনো গুনাহ করে না, যারা সুদ খায় না, ঘুষ খায় না, মানুষের সম্পদ চুরি করে না, মানুষের আল ঠেলে জমি দখল করে না, যারা কোনো ধরনের গুনাহ করে না, নামাজ ছাড়ে না, রোজা রাখে না, রোজা ছাড়ে না, এরা হচ্ছে মুত্তাকি। এরা জান্নাতে যাবে কি যাবে না বলেন দেখি? এরা জান্নাতে যাবে। তাইলে আমরা কি এরকম মুত্তাকি হতে পেরেছি? আমাদের গুনাহ হয়ে যায়, তাহলে কি আমরা কি জান্নাতে যেতে পারবো না? হ্যাঁ, গুনাহগাররাও জান্নাতে যাবে, কিন্তু তাদের সিফতটা পরিবর্তন করতে হবে। সেটা হচ্ছে কি, যে তাদেরকে তাওয়াবিন হতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা তাওবায়ে নাসুহা করো। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ যারা তওবা করেন তাদেরকে ভালোবাসে। তওবা করলে আকণ্ঠ গুনাহ করেছি, পা থেকে মাথা পর্যন্ত গুনাহ, পাহাড় সম গুনাহ করেছি, সাগর সম গুনাহ করেছি, মাপ পাওয়ার কোনো উপায় নাই, কিন্তু যদি খাঁটি দিলে চোখের দুই ফোঁটা পানি ফেলে দিয়ে তওবা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করবেন কি করবেন না? আল্লাহ কবুল করে নেবেন। তাহলে জান্নাত বানানো হয়েছে দুই ব্যক্তির জন্য। এক দল হচ্ছে যারা মুত্তাকি, গুনাহ করে না, আরেক দল হচ্ছেন যারা তাওয়াবিন, যারা তওবা করেছেন, তওবাকারী, অনেক গুনাহ করেছেন, তওবা করেছেন। বনি ইসরায়েলের এক ব্যক্তি 99 খুন করেছেন, এক আলেমের, এক আবেদের কাছে গিয়েছেন যে অনেক নামাজি ছিলেন কিন্তু এলেম ছিল না। তার কাছে গিয়েছেন, হুজুর আমি কি মাপ পাবো? আমি 99 খুন করেছি। বলে না, তুমি মাপ পাবে না। বলে যদি মাফ নাই পাই আপনাকে জীবিত রেখে কি লাভ, আপনাকেও খুন করে ফেলি। এখন হইল কয়টা? 100। 100 খুন করেছে। 100 খুন করার পরে আরেক ব্যক্তির কাছে গেছে যিনি আলেম ছিলেন, যে হুজুর আমি কি মাপ পাবো? বলে আল্লাহর কাছে যদি খাঁটি দিলে তওবা করতে পারো তাহলে মাপ পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তি তখন বলে যে হুজুর তাইলে কি করতে হবে? তোমার এলাকায় তো সব চোর ডাকাত, এই চোর ডাকাতের মধ্যে থেকে ভালো হতে পারবে না, তো কি করতে হবে? কয় একটু জায়গা পাল্টাও, জায়গা পরিবর্তন করো, পীরের দরবারে যাও, না হলে তাবলিগে যাও, না হলে এমন ব্যক্তিদের সাথে ওঠা বসা করো যারা একটু ভালো আমলদার। বলে তাইলে হুজুর বলে দেন অমুক গ্রামে যাও, অমুক গ্রামের মানুষ ভালো। রওনা করছেন, পথিমধ্যে আজরাইল আলাইহিস সালাম আসছেন। আজরাইল আলাইহিস সালাম কি কারো নাম দেখে পথ দেখে ফিরে যাবেন? ফিরবেন না, ফিরবেন না। যাকে সামনে পাবেন, সময় যদি হয়ে যায় রূহ কবজ করে ফেলবেন, ঠিকই ঠিক না? ঠিকই ঠিক না। এখন রূহ কবজ হয়ে গেছে, রূহ কবজ হয়ে গেছে। ফেরেশতা, রহমতের ফেরেশতারা এসেছেন, আবার ওদিকে আযাবের ফেরেশতারাও আসছে, টানাটানি শুরু করছে। রহমতের ফেরেশতারা বলছে আমরা একে জান্নাতে নিয়ে যাব, আযাবের ফেরেশতারা বলল আমরা একে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন দেখো সে কি ভালোর দিকে বেশি আগানো না খারাপের দিকে বেশি আগানো? দেখা গেল সে খারাপের দিকে বেশি আগানো। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে ওসি করে দিলেন, প্রশস্ত করে দিলেন এবং ভালোর দিকের জমিনকে সংকুচিত করে দিলেন। এখন দেখা গেল ভালোর দিকে আগানো। রহমতের ফেরেশতারা বলল ইয়া রাব্বুল আলামিন, সে তো ভালোর গ্রামের দিকে এখন বেশি এগিয়ে গেছে। বলে তাইলে তারা জান্নাতে দিয়ে দাও।
আমার ভাইয়েরা, মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুনাহ করে ফেলেছি না বুঝে, অপরাধ করে ফেলেছি, কিন্তু আমাকে আপনি শাস্তি দিন। আমার এই পাপী চেহারা নিয়া আমি আল্লাহর সামনে উপস্থিত হতে পারবো না। রাসূলুল্লাহ বললেন, জিনার করার কারণে তোমার কোনো সমস্যা হয়েছে কিনা? বলে, জি ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে জেনার বাচ্চা এসে গেছে। বলে, তুমি তো অপরাধ করেছো, কিন্তু তোমার বাচ্চা তো কোনো অপরাধ করে নাই। যাও সন্তান প্রসব করো, তারপরে আমার সাথে দেখা করো, আমি তোমাকে শাস্তি দিব। ওই ইমরাতে গামিদিয়া চলে গেছেন। আল্লাহকে এত ভয় পেয়েছেন, এত ভয় পেয়েছেন, ঘুম আসে না, খায় না, দেয় না, শুধু রোজারি করে, আল্লাহর কাছে শুধু কাঁদে। আল্লাহ চোখের দুই ফোঁটা পানি যেন সাগর হয়ে যাবে। এই অবস্থায় বহুদিন কেটে গেল, বাচ্চা প্রসব হলো। বাচ্চা কোলে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাচ্চা কোলে নিয়ে আসছি, প্রসব হয়ে গেছে, এখন আমাকে শাস্তির বিধান দিন, এখন আমার উপরে হাত প্রয়োগ করুন, রজম প্রয়োগ করুন, পাথর মেরে আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করলেন, ও মহিলা, ও সাহাবিয়া, তোমার বাচ্চা কি খায়? বলে, আমার বুকের দুধ খায়। বলে, এখন যদি তোমাকে আমি রজম করি, তোমার বাচ্চা মরে যাবে, মৃত্যুর মুখে পতিত হবে, সুতরাং এখন তোমাকে রজম করা যাবে না, এখন তোমাকে রজম করা যাবে না, তুমি চলে যাও, তোমার বাচ্চা যখন খেতে পারবে তখন আমার কাছে আসবা। দেখেন ইসলামের বিধান কত সুন্দর। একজনের অপরাধের কারণে আরেকজন জানকে কখনো কষ্ট দেয়া যায় না। আমরা অনেক সময় মানুষকে কষ্ট দেই, কষ্ট দিয়ে ফেলি না? আমরা যখন মানুষকে কষ্ট দিব, একটা খেয়াল রাখবেন যে আল্লাহর হক, একটা হচ্ছে আল্লাহর হক, আল্লাহর হক আল্লাহ রব্বুল আলামিন মাফ করতে পারেন, কিন্তু বান্দার হক বান্দা যদি মাফ না করেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দার হক মাফ করবেন না। ঠিক কি ঠিক না? আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না। আমাদের সমাজে গীবত হয় কি হয় না? গীবত কেমনে? গীবত কি? কোন ব্যক্তি কোন দোষ করেছে, সে করেছে, তা এই দোষটা সে যে করেছে তার সামনে বললে সে মন খারাপ করবে, এইটা যদি তার পিছনে বলা হয়, এইটা হচ্ছে গীবত।
সামনে না বলে যদি পিছনে কথা বলা হয় এটা কি? আর ওই ব্যক্তি করে নাই এমন কথা বললে সেটার গীবত থাকে না, সেটা হয়ে যায় কি? অপবাদ। গীবত ভাইরা আমার বহুত খারাপ জিনিস, ভয়ঙ্কর জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে জাহান্নাম পরিদর্শন করলেন, দেখলেন কিছু লোক বড় বড় নখ, সেই নখ দিয়ে নিজের চেহারার গোশত নিজেরা খাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বললেন, হে জিবরাইল, এরা কারা? বলে যে ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার জমিনের ওই উম্মত যারা গীবত করত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তি দিয়েছেন যে তারা নিজের চেহারার গোশত নিজেরা খাবে। কেন এই শাস্তি? কেন? গীবত করলে মানুষের সম্মানহানি হয় কি হয় না? মানুষের জানের মর্যাদা যেমন, মানুষের সম্মানের মর্যাদাও তেমন, ঠিক কি ঠিক না? আপনি একজন মানুষের যদি সম্মানহানি করেন তাহলে তাকে কতল করার মতো, তাকে হত্যা করার মতো, যেন তাকে আপনি হত্যা করে ফেললেন। তা আমাদের সমাজে আমরা এগুলো চিন্তা করি না, আমরা একটা মানুষের নামে গীবত করে ফেলি। আমার ভাইয়েরা, এই গীবত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। গীবত বান্দার হক। গীবতের গুনাহ থেকে মাফ পেতে চাইলে আপনি যতই তওবা করেন, গীবতের গুনাহ মাফ হবে না। গীবতের গুনাহ থেকে মাফ পেতে হলে যার গীবত করেছেন তার কাছে যে বলতে হবে, ভাই আপনার নামে আমি গীবত করেছি, আমাকে মাফ করে দেন। আপনার নামে আমি গীবত করেছি, আমাকে মাফ করে দেন। তার কাছে মাফ চাইতে হবে। অন্যের সম্পদ লুটপাট করেছি, তার সম্পদ আগে ফেরত দিতে হবে, এরপর তওবা করতে হবে, ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, এই জন্য ইসলাম মানুষের হকের প্রতি খুব লক্ষ্য রাখে। আল্লাহর হক ইয়াগফিরু ইউআযযিবু লিমান ইয়াশা ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে খুশি মাফ করে দিবেন, যাকে খুশি আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হক মাফ করবেন না যতক্ষণ না বান্দা ওইটা মাফ করে। কাল কিয়ামতের দিন বান্দাকে যে বলবো, বান্দা তোমার গীবত করেছি, তোমার সম্পদ আমি নষ্ট করেছি, আমাকে মাফ করে দাও। বান্দা বলবে মাফ হবে না। বলে কি করলে মাফ করবে? বলে তোমার সওয়াবগুলি দিয়ে দাও। টুটা ফরজে আমল করেছি, টুটা ফাটা যে নামাজ পড়েছি, টুটা ফাটা সেই আমলগুলি তাকে দিয়ে দিতে হবে। বলে এখন মাফ করেছে? বলে তাও মাফ করিনি। বলে আমার কাছে তো আর সওয়াব নাই। বলে তাইলে আমার গুনাহগুলো নিয়ে গুনাহগুলি নিয়ে নাও।
তখন ওই ব্যক্তি তার ভাইয়ের সব গুনাহ মাথায় নিয়া, সব সওয়াবগুলি দিয়া জাহান্নামের পথে হেঁটে যাওয়া ছাড়া আর তার কোনো উপায় থাকবে না। ঠিক কি ঠিক না? এই জন্য ভাইয়েরা আমার, গীবত করা যাবে না।
গীবত করা যাবে না।
মহিলা সাহাবী তিনি,
মহিলা সাহাবী তিনি
তাকে আল্লাহ রসুল বললেন, তোমার এই বাচ্চাটা তো নিষ্পাপ, একে কষ্ট আমি দিতে চাই না, তুমি চলে যাও, তুমি চলে যাও।
রাসূল তোমার এই বাচ্চা নিষ্পাপ, আমি দিতে চাই না, তুমি চলে যাও, তুমি চলে যাও।
যখন এই বাচ্চা বড় হবে, রুটি খেতে পারবে, তখন তুমি আসবা।
এই বাচ্চা বড় হবে, রুটি খেতে পারবে, তখন তুমি আসো।
2 বছর পর্যন্ত অপেক্ষা করলেন ওই মহিলা।
অপেক্ষা করলেন ওই মহিলা।
এই 2 বছরের মধ্যে তিনি পালিয়ে যেতে পারতেন, তিনি গা ঢাকা দিতে পারতেন, তিনি লুকিয়ে পড়তে পারতেন, কিন্তু তিনি লুকাননি, তিনি পালাননি, বরঞ্চ তিনি ছিলেন বেচাইন ছিলেন কখন আমি আল্লাহ রসুলের দরবারে যাব এবং কখন আমাকে আল্লাহ রসুল হক কায়েম করবেন।
বছরের মধ্যে পালিয়ে যেতে পারতেন, টাকা দিতে পারতেন, করতে পারতেন, কিন্তু তিনি লুকাননি, তিনি পালাননি, বরঞ্চ তিনি ছিলেন চাইছিলেন কখন আমি দরবারে যাব এবং কখন আমাকে আল্লাহ রাসূল হক কায়েম করবেন।
2 বছর পরে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চার হাতে রুটি, মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, বাচ্চার হাতে রুটি, ছেলেটি রুটি খাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে প্রমাণ সহ নিয়ে আসছি, বাচ্চা এখন রুটি খেতে পারে।
2 বছর পরে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চার হাতে রুটি, মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, বাচ্চার হাতে রুটি, রুটি খাচ্ছে, সহ নিয়ে আসছে, বাচ্চা এখন রুটি খেতে পারে।
সাহাবা একরাম নিয়ে গেলেন মরুভূমিতে, পাথর মারলেন, এক সাহাবীর মুখে সেই মহিলার কিছু রক্ত, মাথার রক্ত এসে লাগলো, একটা গালি দিয়ে ফেললেন তিনি।
মরুভূমিতে সাহাবীর মুখে সেই রক্ত এসে গালি দিয়ে ফেললেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন সাহাবী মহিলাকে গালি দিয়েছেন, রাসূলুল্লাহ এত রাগ হলেন, এত রাগ হলেন, বললেন, ও সাহাবী, তুমি কি করেছো এইটা? এই মহিলা এত তওবা করেছে, এত তওবা করেছে, যদি তার তওবা সারা মদিনার মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হতো, তাহলে সারা মদিনার মানুষগুলি মাপ পেয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তওবার মাধ্যমে একজন মানুষ আল্লাহর বন্ধু হতে পারে, ঠিক কি ঠিক না? সুতরাং সাহাবা একরাম তারাও মাঝে মাঝে গুনাহ করেছেন, কিন্তু তাদের থেকে আমাদের শেখার বিষয় হলো, কোন সাহাবী এমন নাই যে গুনাহ হওয়ার পরে তওবা করে নাই, ঠিক কি ঠিক না? আম্বিয়া একরাম মাসুম, তারা গুনাহ করেন না, আর সাহাবা একরাম মাহফুজ, তারা গুনাহ থেকে বেঁচে থাকেন। সুতরাং আমরা যখনই গুনাহ হবে তওবা করব। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খাস দিলে তওবা করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।